দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন।
একটা গজল গাই।
মাশাআল্লাহ, একটা তাকবীর দিয়ে দেন হুজুরের জন্য, কথা কয় না। নারায়ে তাকবীর। জিহাদি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার আগমন। একদম মন ভরে কানতে কানতে বাসায় যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ স্যার, কানতে কানতে বাসায় যাবেন, ঠিক আছে? আমি আপনাদের সামনে খালি যুবকদের জন্য কিছু কথা বললাম। এখানের প্রত্যেকটা যুবক আজকে থেকে নেশাগ্রস্ত কোন বস্তু হাত দেব না, ছুবও না, দেখবো না ইনশাআল্লাহ। রাজি আছে? হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলায়। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকে হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ হবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ বানাক, ইমানদারের মতো মুমিন বানাক। জোরে বলেন আমিন। তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক না? ভয় পাবো কাকে? সব মুরব্বীগুলো জোর হওয়া লাগবে। রাজি আছেন? রাজি আছেন? আওয়াজ দিয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ থাকবে, থাকবে আওয়াজ। আওয়াজ বলে না, এটা কোনো কথা। নোয়াখালীদের আবার আওয়াজ থাকে না, কথা কয় না। ভাই, আমি আপনাদেরকে নোয়াখালীলা বলছি, আমি নিজেও নোয়াখালীলা। আমার মোটামুটি পূর্বপুরুষটা নোয়াখালীরই। টেনশনের কারণ না, আমি আপনাদের, আপনারা আমাদের। নোয়াখালীর মানুষ যে কত বড় ইমানদার এটা সারা বাংলাদেশ জানে। এই জায়গার থেকে ইসলাম সারা বাংলাদেশে মোটামুটি প্রচারণা হয়েছে। তা আপনাদের ধার কম দেখে বোতা হয়ে গেছেন। ধার যখন দেওয়া হবে তখন কিন্তু এক কোবে দশটা গরু শেষ হয়ে যাবে। ইমানের আওয়াজ যদি এরকম থাকে, একটা মুমিন দশটা নাস্তিককে একসাথে কতল করতে কোনো দ্বিধা হবে না ইনশাআল্লাহ।